Hello guys, Johar. আমরা যাচ্ছিলাম আমার বাবুর ফ্রেন্ডের ভাইয়ের অন্নপ্রাশনে। তো আমরা যখন বেরোনোর আগে মানে প্রচুর বৃষ্টি, তারপরে বৃষ্টি ছাড়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখি মেঘটা আবার সেই কালো অন্ধকার হয়ে আমাদের দিকে তেড়ে তেড়ে আসছে। তারপরে কিছুক্ষণ পরে দেখি হ্যাঁ, সেই ঝমঝম করে আবার বৃষ্টি। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি ছেড়ে যাওয়ার পর আবার এই যে মন্তব্যস্থল দিকে পুরো ফাঁকা আকাশ। আর গিয়ে দেখি সবাই চলে গেছিলো। হ্যাঁ, আমরা সব থেকে লাস্ট গিয়েছিলাম, বাদবাকি সবাই আগে চলে গেছিলো। খুব লেট হয়ে গেছিলো আমাদের। আর বাচ্চাগুলো এই যে হুড়োহুড়ি ছুটোছুটি শুরু করে দিয়েছিলো। আমাদের যাওয়ার কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে, একটু লেট হয়েছিল, তাই আমি ভিডিও ক্লিপ দিতে পারিনি। আর গিয়ে দেখি এই যে পুচকুটা ঘুমিয়ে পড়েছিল। আবার তারপরে বৃষ্টি দেখতেই পাচ্ছ। আর এই যে বা বড়মশাইদের সব ফটোশ্যুট চলছিল। আর এই যে এটা হচ্ছে খাওয়ার টাইম, মানে খাওয়ার টেবিলে গিয়ে এই যে ফটোশ্যুট ভিডিও যেটা হয় আর কি। আমার বড় বলছে হ্যাঁ শুধু তোরাই ক্যামেরায় থাকবি, আমি থাকবো না, আমরা থাকবো না। তো ক্যামেরা নিয়ে নিজেও একটু ভিডিও করছিলো সবার, এই যে নিজেদের ভিডিও করছিল। আর মেনুতে কী কী আছে একটু দেখে নাও। এই যে, আর ভিডিওটা পরে দেখাবো, পরে ক্লিপ করে। আর ছিল এই যে কাঁসার থালার ব্যবস্থা করেছিল, বেশ ভালো খাওয়া দাওয়া জমজমাট জমিয়ে খেয়েছে। বাবু আমাদের খাওয়ার টাইমে উঠে পড়েছিল। আর এই যে দেখো কেক কাটিংয়ের পালা। তো দেখো, আর এই খাওয়ার, এই বাচ্চাদের এই জিনিসটা খুব আমার মানে <laughs> বাজে লাগে, মানে লাইট ভিড় ভাট্টা মানে বাচ্চারা পছন্দ করে না এই বয়সটাতে। মানে তাও মানে ও অনেক শান্তভাবে ছিল। অন্য বাচ্চারা তো কান্নাকাটি করে মানে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু এই বাবু সেভাবে কাঁদেনি আর ঠিকঠাকই ছিল। আর দেখো কেকটা ঠিক এইরকম ছিল, এই যে। আর দেখো কেকটা কত সুন্দর করে পুচকুটা খাচ্ছে। আর আমার ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। Okay bye, see you again.